আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো আপনাদের রাহু চান্ডাল, তুরুত চান্ডাল এবং ভাই চান্ডাল গাছ। তো এখানে দেখতে পেয়েছেন গাছ, অনেক গাছ। এখানে দেখেন আছে রাহু চান্ডাল, তুরুত চান্ডাল, ভাই চান্ডাল গাছের চারা। এই দেখেন। হুম। তো আজকে কুরিয়ারে পাঠাচ্ছে এই চারাগুলো, রাহু চান্ডাল, বন চান্ডাল, তুরুত চান্ডাল এবং ভাই চান্ডালের চারা, বড় গাছ।